শেখ হাসিনা পরিবারের পাঁচ সদস্যের বাড়ির জমি জব্দের আদেশ এদিকে কলকাতার হোটেলে ভয়াবহ আগুন নিহত চোদ্দ ভারতের আদমশুমারির পাশাপাশি জাত গণনার ঘোষণা দিল মোদী এদিকে পাকিস্তান বিমান বাহিনী তারা খেয়ে পালাল ভারতের চারটি রাফাল যুদ্ধ বিমান এবং সর্বশেষ জানিয়ে দেব

ক্ষেপণাস্ত্র নিক্ষেম করতে পারে জাতীয় পরশো মহাসাগর দিবস উপলক্ষে আজযেতে কোন স্থানে তিনি বিভিন্ন ধরনের জাহাজ ক্ষেপণাস্ত্র ডনসাব মেরিন তরিতে আর জেসি নবহনী সনির্ভরতর পর জোর দিয়েছেন পাসটুরের তথ্য বলেছে ইয়ার অ্যাডমিরাল টাংศรี জানেন 116 নট গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ জাহাজটি প্রযুক্তিগত দীক্ষ অন্যান্য পরীক্ষায় সফল হয়েছেন এবং পরশো মহাসাগর পানি সীমা অভিযান পরিচালনার জন্য

হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন আশিটির বেশি জাহাজ চলাচল করে এই কথা উল্লেখ করে অ্যাডমিরাল তাংশের এই গুরুত্বপূর্ণ প্রণালী নিরাপত্তা নিশ্চিত করাকে আর জিসি নো ইউনিটের জন্য গর্বের বিষয় হিসেবে বর্ণনা করেছেন এদিকে পারস্য উপসাগর বিদেশীদের উপস্থিতি নিরাপত্তার জন্য হুমকি বলে উল্লেখ করে তিনি আরো বলেছেন শত্রুরা যদি ভয়ঙ্কর লক্ষ্য অর্জনের চেষ্টা করেছে এই অঞ্চলে অবৈধ উপস্থিতি এবং অস্ত্র ব্যক্তি এই দুই লক্ষ্য অর্জনের জন্য তারা শত্রুতা তৈরি করতে চায় সূত্র পাস এসে পারমাণবিক শক্তি দর পাকিস্তানে হামলা এত সহজ নয় মরিয়ম পাকিস্তান পারমাণবিক শক্তি দর দেশ হয় কেউ সহজে এতে আক্রমণ করতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ মঙ্গলবার এক অনুষ্ঠানে মরিয়ম বলেন পাকিস্তান ভারত সীমান্ত জন্য বিরাজ করছে কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই কারণ আল্লাহ পাকিস্তান সেনাবাহিনীকে দেশ রক্ষার শক্তি দিয়েছেন পাকিস্তানের যে কোনো শত্রু আক্রমণ করার আগে দশ বার ভাব সবাই জানে যে পাকিস্তান শক্তি শক্তিধর দেশ তিনি আরো বলেন আমাদের রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন আমাদের অবশ্যই ইস্পাতের প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে বাইরে আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পিছনে শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে পাকিস্তান শক্তিশালী হয়ে হয়েছে বলে উল্লেখ করে মুনিম আরো বলেন পাকিস্তানকে পারমাণবিক শক্তি ধর দেশ পরিণত করার ক্ষেত্রে নওয়াজ শরীফ ঐতিহাসিক ভূমিকা পালন উক্ত অনুষ্ঠানে পাকিস্তান সরকার দেশের এক কোটি বেশি শ্রমজীবী পরিবারকে রেশন কার্ড বিতরণ করবে বলে জানান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সূত্র এটিএম ইয়ামানি হামলার মুখে পালে যাচ্ছে মার্কিন রণতরী হতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়ামানি সশস্ত্র বাহিনীর প্রবল হামলার মুখে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর রণতরী ইউএসএস হ্যারি ইন্সট্রুমেন্ট অবশেষে লোহিত সাগর থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে সাম্প্রতিক সময় এক হামলা থেকে বাঁচতে গিয়ে ওই রণতরী থেকে সাতষট্টি কোটি ডলার মূল্যের একটি যুদ্ধবিহন সাগরে পড়ে যায় এছাড়া ইয়ামনি সশস্ত্র বাহিনীর ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ার পর মার্কিন বাহিনী পিছু হটার সিদ্ধান্ত নিয়েছে মঙ্গলবার আল মাসিহা টেলিভিশন একটি দেশটি প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি সূত্রে বলতে জানায় ইউএসএস হ্যারি টু এস টুমেন ও এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজ গুলো লোহিত সাগর অঞ্চল ত্যাগ করবে বলে ধারণা করা হচ্ছে। দাবি আমরা খবরটি না। আমরা কোনো মুহূর্তে এটিকে লোহিত সাগর থেকে এলাকা থেকে ত্যাগ করতে দেখতে পারে। এদিকে ইয়ামানের সশস্ত্র বাহিনী সোমবার একটি হাল হামলার দায় স্বীকার করে জানান হামলাটি ছিল মার্কিন হামলার বেসামরিক হতাহতের জবাব তারা জানায় নো ড্রোন ক্ষেপণাস্ত্র বাহিনী সমান পরিচালিত যৌথ অভিযান এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলো স্কুজ ব্যারাস্টি ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে যার ফলে অন্তরেই রোমেন উত্তর দিকে সরে যেতে বাধ্য হয় এটি আরেকটি হামলার ঘটনা থেকে বাঁচতে গিয়ে ইউএসএসআর ইস্টম্যান থেকে একটি এপে আঠারো সুপার হার্টেন যুদ্ধ বিমান লোহিত সাগরে পড়ে যায় জানা গেছে রন্তটি আসন্ন হামলা এড়াতে হঠাৎ কৌশলগত মোড় নিলে হাঙ্গারটিকে ল্যান্ড ট্রাক করা যুদ্ধ বিমানটি একে একে টেনে নিয়ে যাওয়া একটি ট্রাক ওভাই জাহাজ থেকে সাগরে পড়ে ডুবে যায় সূত্র ইন্ডিয়া টুডে শেখ হাসিনার পরিবারের পাঁচ সদস্যের বাড়ি ও জমি জব্দের আদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের পাঁচ সদস্যের বাড়ি জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত বুধবার ঢাকা মহানগর দায়রাজ জাকির হোসেন গালিব এই আদেশ দিয়েছেন জব্দ হওয়া সম্পত্তির মধ্যে সাইমা অজেদ পুতুলের রাজধানী বাড়ি ধারায় চার কোটি আটানব্বই লক্ষ টাকার বাড়ি রয়েছে খুলনায় দীঘলি আসে রেহানা সাইমা অজিত তুতল এবং সজীব অজিত জয়ের নামে থাকা একষট্টি লক্ষ সাতাশি হাজার টাকার সাতাশি দশমিক সত্তর শতাংশ জমি রয়েছে এছাড়া একই জায়গায় রেহানা ছেলে রাজুয়ান মুজিব ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিকির একচল্লিশ লক্ষ চব্বিশ হাজার পাঁচশোটা পাঁচ হাজারটা দশমিক সত্তর শতাংশ জমি রয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া শেখ রেহানার নামে থাকা বিশ লক্ষ ৫০ হাজার টাকার উনিশ শতাংশ জমি রয়েছে দুদিকের জনসংঘ কর্মকর্তা আতরুল ইসলাম এসব তথ্য জানান এদিন দুদকের পক্ষে উপপরিচালক মনুল ইসলাম বাড়ি এবং জমি জব্দ হচ্ছে

না যাতে পারেন সেজন্য এগুলো জব্দ করা প্রয়োজন সূত্র পাস টুডে কলকাতার হোটেলে ভয়ানক আগুন নিহত চোদ্দ ভারতের মধ্যে কলকাতা একটি হোটেলে আগুনের ঘটনা ঘটেছে এতে কমপক্ষে চোদ্দ জন নিহত হওয়া বলে জানা ভারতের মধ্যে কলকাতা একটি হোটেলে ভয়ানক আগুন ঘটনা ঘটেছে এতে কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছে বলে মঙ্গলবার চারটার দিকে কলকাতার বড় বাজার এলাকা ঋতুরাজ হোটেলে এই ঘটনা ঘটে কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার বর্মা জানান আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে চৌদ্দটি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং বেশ কয়েকজন আহত অবস্থায় উদ্ধার হয়েছে তদন্তের জন্য একটি বিশেষ দল গঠন করা হয় জানা যায় আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ করেছে প্রায় দুই ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও পুরোপুরি আগুন নেভে রাত তিনটার দিকে নিহতদের ময়নাতদন্তের জন্য আরজি কর হাসপাতাল এবং নীলরতন সরকার মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে পুলিশ জানায় নিহতদের মধ্যে দুজন শিশু একজন মহিলা এবং এগারো জন পুরুষ রয়েছে এদের মধ্যে আট জনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে ঘটনার পর থেকে পলাতক হোটেলের মালিক ঘটনার পর পর রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য প্রশাসনকে ক্ষতিগ্রস্তের উদ্ধারের জন্য অনুরোধ করেছেন ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক ঘটনা রোধ করতে তিনি অগ্নি নিরাপত্তা ব্যবস্থার কঠোর নজরদারি রাখার আহ্বান জানান ভারতে আদমশুমারি গণনার পাশাপাশি জাত গণনার ঘোষণা দিল মোদী সরকার আদমশুমারি বা জনগণনার পাশাপাশি ভারতে এখন থেকে কেন্দ্রভাবে জাত গণনা করা হবে মোদী সরকার মন্ত্রিসভা রাজনৈতিক কমিটি বুধবার এই সিদ্ধান্ত নিয়েছেন আনন্দবাজারের প্রতিবেদন অনুসারে জাত গণনা সংক্রান্ত তথ্য আলাদা করে প্রকাশ করা হবে না আগামী জন্য জনগণনার সঙ্গে এই সেই তথ্য প্রকাশিত হবে জেনে জানানো হল প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় অন্তর্বর্তী রাজনৈতিক কমিটির বৈঠক শেষে রেল তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বনীয় এবং গোষ্ণ বলেছেন রাজনৈতিক বিষয়ক মন্ত্রীসভা কমিটি আজ সিদ্ধান্ত নিয়েছে জনগণনার সঙ্গে জাতি গণনার তথ্য যুক্ত করা উচিত রাজ্য জাতগত তথ্য সংগ্রহ ব্যবস্থা করেছেন সেক্ষেত্রে সব রাজ্যের পদ্ধতি সঠিক ছিল না বলে মনে করেছেন কেন্দ্রের সরকার কিন্তু রাজ্যে এই সমীক্ষা ভালোভাবে করলে বাকি রাজ্যগুলোর সমীক্ষায় অস্বচ্ছতা এবং রাজনৈতিক দৃষ্টিকোণ রয়ে গিয়েছে এর ফলে সমীক্ষাগুলো ঘিরে সমাজে বেশ কিছু ধসা তৈরি হয়েছে রাজনীতির কারণে যাতে সমাজে শৃঙ্খলা কোনো প্রভাব না পড়ে সেই কারণে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেছেন মন্ত্রী তিনি বলেছেন সেই কারণে জাত সংক্রান্ত তথ্যের জন্য সমীক্ষা বদলে গণনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সূত্র পাসটুডে পাকিস্তান বিমান বাহিনী তারা খেয়ে পালালো ভারতের চারটি রাফাল যুদ্ধ বিমান দাবি ইসলামাবাদের পাকিস্তান বিমান বাহিনী ধাওয়া ভারতের যুদ্ধ বিমান যেতে বাধ্য হয়েছে বলে দাবি করেছেন ইসলামাবাদ সেই সময় অধিকৃত কাশ্মীরের উপর দিয়ে টহল রত ছিল ভারতীয় বিমান গুলো বুধবার রাষ্ট্রীয় সংবাদ পিটিভি নিউজের বাদে এসব তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন ডনের খবরে বলা হয়েছে ভারত কোনো প্রমাণ না দিয়ে এই হামলাকারীদের সীমান্তের বাহিরের যোগ ইঙ্গিত দিয়েছেন অন্যদিকে পাকিস্তান রাজনৈতিক ও সামরিক নেতৃত্বে দৃঢ় কোনো কোন সম্পৃক্ততার কথা অস্বীকার করেছেন হামলার পর পর প্রধানমন্ত্রী শেবাজ শরীফ এই ঘটনার নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান দেশের দুটোর মধ্যে উত্তেজনা তীব্রতর হয়েছে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আছি বলেছেন পাকিস্তান তার বাহিনীকে শক্তিশালী করেছেন এবং ভারতের যে কোনো অনুপ্রবেশের জন্য প্রস্তুত রয়েছেন অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাহিলাগাম হামলার বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য তার সামরিক বাহিনীকে কার্যকরী স্বাধীনতা দিয়েছেন এদিকে নিরাপত্তা সূত্রে বরাদ্দে টিভি নিউজ জানিয়েছে ভারতীয় বিমান বাহিনী আই এ চারটি রাফেল যুদ্ধ বিমানকে অধিকৃত কাশ্মীরে টহল দিতে দেখা গেছে এরপর বিএসএফ এর বিমান গুলো তাৎক্ষণিকভাবে ভারতের যুদ্ধ গুলো দেখতে পায় পিএফ এর কঠোর পদক্ষেপের ফলে ভারতীয় রাফেল জেট গুলো আতঙ্কিত হয়ে পড়ে এবং পালিয়ে যেতে বাধ্য হয়েছে নিরাপত্তা কর্মকর্তা আর জানান পি এফ এস জেড গুলো টহল দেওয়ার সময় দ্রুত ভারতীয় যুদ্ধ বিমান শনাক্ত করে যার ফলে রাফেল জেড গুলো এবং তারা হর করে পিছু হটে পাকিস্তানের তথ্য মন্ত্রী আতুল্লাহ তারা বুধবার সকালে বলেছিলেন যে অবিশ্বাস্য গোয়েন্দা প্রতিবেদন ইঙ্গিত দেয় ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে এরপর এমন ঘটনা ঘটলো এদিকে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী এই ছাড়গাদার ঘোষণা দিয়েছেন পাকিস্তান আগে হামলা করবে না তবে ভারত আক্রমণ চালালে কঠোর জবাব দেবে পাকিস্তান সূত্র ইন্ডিয়া টুডে তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টি রকেট ও ড্রোন হামলা ইসরায়েলে একশো চল্লিশটি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে তিন দেশ থেকে এই হামলা চালানো হয় টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে সামরিক বাহিনী জানিয়েছে লেবানন থেকে উত্তর ইসরায়েলে একশো বেশি রকেটসরা হয়েছে এর ফলে সারিন বাজার শব্দের সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়েছে অন্যদিকে একই সময় দেশটির সঙ্গন্তত ১০টি দশটি ড্রোন হামলা চালানো হয়েছে এর মধ্যে সেনাবাহিনী ষাটটি ড্রোন ভূপাতিত করেছে দেশটির ছোড়া এই ড্রোন ছয়টি লেবানন থেকে তিনটি ইরাক অন্য একটি দেশ থেকে হামলা করা হয়েছে প্রতিবেদন বলা হয়েছে মধ্য ইসরায়েলের তো এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয় এতে অন্তত এগারো জন আহত হয়েছেন আইডিপ জানিয়েছে তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত করছে ইসরায়েলের বিমান বাহিনী হাইপার দক্ষিণ বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করা ভিডিও ধারণ করেছে এলাকাটি সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তথ্য অনুযায়ী গত বছর গাজার যুদ্ধ শুরু পর থেকে ইসরায়েলি প্রায় এক হাজার তিনশো ড্রোন ছোড়া হয়েছে লেবানন গাজা ইরাক সিরিয়া ইয়ামেন এবং রাম থেকে সব হামলা করা হয়েছে সূত্র আরব নিউজের